কবিতা ধর্ষিতা আজ নারী, লিখেছেন বাংলাদেশের কবি আমিন হাসান মোল্লা। রাত পোহালে শুনি রে ভাই, ধর্ষিতা আজ নারী। এই নারী কিন্তু মোদের জাতির অলঙ্কারী। কোরআন হাদিসে লেখা আছে নারীর মর্যাদা, তবু কেন নারীরা আজ হচ্ছে ধর্ষিতা? বিবেকহীন হয়ে তোমরা ধর্ষণ করলে আজ। কোরআন হাদিস খুলে দেখো, নারী মাথার তাজ। নারী তো ভাই মমতাময়ী, নারী মায়ার বাঁধন। সেই নারীকে ধর্ষণ করে কেমনে করলে দাফন? নারী কিন্তু মহাদামি, সবাই আমরা জানি। জেনে শুনেও তবু কেন অন্যায় কাজে নামি? নারী মর্যাদার শ্রেষ্ঠ পদক খোদা দিল তাই। শ্রেষ্ঠ মানব হয়েও তোমরা কেনে বোঝো না ভাই? নমস্কার।